ওই তো কামলা পাইছি, যাই বাসার কাজের লিগা দুটো কামলা নিয়ে যাই। দাদা আদাব দাদা আমার বাসায় গাতনির একটু কাজ আছে, দুজন লোক লাগবো, তা যাইতে পারবেন নাকি?
আদাব। হ্যাঁ দাদা জামু।
এই সুজন
লতালে যাই।
ভাই কোন বাড়ি?
ঘোষ বাড়ি।
ভাই ওটা পুরাটাই হিন্দু পট্টি, রইছি রোজা, না আছে নামাজ পড়ার জায়গা, না আছে ইফতার করার জায়গা, ওই জায়গায় যাইবেন?
হ্যাঁ ওটা দুদিন ধরে কাজ পাই না, আইসি কামলা দিতে। হিন্দু মুসলিম বাঁচলে হইব, আমরা তো সবাই মানুষ। এক কাজ কর, যাওয়ার সময় আমার হাতে করে খাবার নিয়ে চল, ইফতারের সময় খাবো নে, বুঝছস? চল।
আচ্ছা চলেন ভাই।
দাদা চলেন যাই।
আচ্ছা দাদা চলেন
চলেন। দাদা তাহলে আপনি একটু যান, আমি একটু আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি তো বাসা চিনোই, ওই যে হিন্দু ভর্তি তাহলে তোমরা আইসা বলো। হ্যাঁ
আচ্ছা। হ্যাঁ সুজন, তাহলে তুই বাসাতে কটা খাবার নিয়ে গে, যা।
আচ্ছা ভাই এটা ধরেন।
দে যা।
ভাই রুটি কলা নিয়ে এসি।
আচ্ছা এ ব্যাগের মধ্যে ঢোকা, ধর চল।
চলেন ভাই।
আয় ওই যে সামনেই আসছো?
জি। তাহলে এগুলো পরিষ্কার করে ওই সাইডে রাখবা, এখানে আগে ঢালাই করবো। তাহলে তোমরা কাজ করতে থাকো, আমি আসতেছি।
আচ্ছা দাদা ঠিক আছে। আয় আয়।
আচ্ছা কাজ করো।
ভাই উঠান।
কি রে আজান দিচ্ছে? সুজন আজান দিচ্ছে, চল নামাজটা পড়ে আসি।
পুরাটাই হিন্দু পট্টি, কই নামাজ পড়বেন? এ জায়গায় নামাজ পড়লে নামাজ হইব?
এই বেটা হিন্দু জায়গা হয়েছে তো কি হয়েছে, এটা পরিষ্কার জায়গা দেখে নামাজ পড়ে নেই গা। শোন আগে মনটা পরিষ্কার কর, হিন্দু খ্রিস্টান যার যার ধর্ম, আমরা তো সবাই মানুষ, নিয়ত ঠিক থাকলে সব জায়গায় নামাজ পড়া যায়। চল আগে নামাজটা পড়ে আসি। আয়।
চলেন ভাই।
শঙ্কর দা, শঙ্কর দা, দাদা ক্ষুধা লাগছে, কিছু খাইতে দাও।
তোর বৌদি তো বাসা নাই, তোর বৌদি আসুক, রান্না বান্না হলে পরে খাইস।
তাইলে কটা টাকা দাও, দোকান যায় কিছু খাই।
খালি দোকানে খাও না, তোর বৌদি আসুক, রান্না বান্না করবো পরে খাইস, যা।
ছোট তোমার নাম কি?
ভজন কুমার।
তোমার ক্ষুধা লাগছে?
খুব ক্ষুধা লাগছে।
তোমার জন্য কি নিয়ে আসছি, খাও এটা তুমি খাও।
ও রুটি কলা।
না ভাই সব জায়গায় ভালো মানুষই দেখায়, আমাকে ইফতারিটা কি লেগে ওই হিন্দু পোলাটা খাওয়াই তুইব? ইফতারির সময় যে কি খামু আল্লাহ জানে।
তাহলে তুমি খেও আমি আসি। হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা খাও।
ভাই, পেটে খিদে রেখে মানবতা দেখায় লাভ আছে? পোলাটার ইফতারিটাতে খাওয়াই দিলেন, এখন আমরা ইফতারিতে কি খামো?
দেখছস পুরাটা খিদে লাগে কিরম কান্নাকাটি করতেছে। আমরা তো প্রতিদিন ইফতারি করি, একদিন না পানিতে করলাম। নে কাজ কর।
খাউন্ডে আরেকজনের খাওয়ায় হে পানি দিয়ে ইফতার করবো।
দাদা, এই যে শরবত আর বলের মধ্যে কিছু ইফতারি আছে। ইফতারি টাইম তো হয়ে গেছে, আপনি একটু ইফতারি করে নেন।
দাদা, আপনি ইফতারি নিয়ে আসলেন?
দাদা, আমি সবই দেখেছি।
খাও ছোট, খাও।
কি রে, আমার ছোট ভাই ওখানে কি করে? ওরা তো রোজা রাখছে, ওদের ইফতার আমার ছোট ভাইরে খাওয়াই দিতেছে। না, এখন তো ইফতারের টাইম হয়ে গেছে, ওদের জন্য কিছু একটা ব্যবস্থা করতে হবে। দাদা, সংকোচ করেন না, আমরা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সকলেই তো মানুষ। আপনি ইফতারটা করে নেন, আর কোনো কিছু লাগলে আমাকে একটু বললেন।
আচ্ছা ঠিক আছে দাদা। এই মোনাজাত ধর। মানুষ তো মানুষেরই জন্য। আসুন আমরা এই রমজান মাসে হিংসা প্রতিহিংসা বাদ দিয়ে একজন আরেকজনের পাশে দাঁড়াই। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার এবং একটি ফলো বাটনে চাপ দিয়ে রাখুন।